আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আমি আর একটা গাছগাছড়ার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে এই যে আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিয়েছি গাছগুলো, এটা আমার বাড়ি বন্ধুরা। আমার বাড়িতে অনেকগুলো গাছের বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার একটা ছোটোখাটো গাছের বাগান আছে, এখানেই অনেক গাছ আছে। এই যে স্ক্রিনে আমি যে গাছটির আজকে কথা বলবো সেই গাছটি আমি স্ক্রিনে আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি। এই যে এই গাছটির অনেক উপকারিতা রয়েছে, আপনারা জানেন। এই গাছের এই মূলগুলো, এই যে মূল নতুন পাতা যেগুলো, এই নতুন পাতা তুলে ভালো করে থেতো করে রস বের করে যদি আপনি ছোট বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, তাহলে ছোট বাচ্চার যেটা কৃমি থাকে, ছোট ছোট কৃমি, সেই কৃমিকে নাশ করা যায় এই পাতার রস দিয়ে। কিন্তু বন্ধুরা, এটা আপনারা মনে রাখবেন, এই পাতার রস অনেক তিতা হয়ে থাকে, অনেক তিতা মানে অনেক তিতা হয়ে থাকে, তো ছোট বাচ্চা নাও খেতে পারে। কিন্তু যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু কৃমি নাশ হবেই। তো এর অনেক গুণাগুণ রয়েছে প্রত্যেকটা গাছের, একটা গাছ দিয়ে অনেকটা রোগের চিকিৎসা করা হয়। তো আজকে আমি আপনাদেরকে একটা রোগের চিকিৎসা বললাম, কিন্তু আজকের যেটা মেন উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আমি ভিডিওটি বানাইতেছি, সেটি একটি অত্যন্ত আশ্চর্যজনক চিকিৎসা, একটি গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসা করা হয় এই গাছ দিয়ে। তো আমি আবারও বলছি আপনাদেরকে, যদি আপনারা আমার এই ভিডিও দেখে, এই গাছগুলো দেখে গাছের চিকিৎসা করতে চান, তাহলে অনুমতির প্রয়োজন আছে। তো অবশ্যই গাছ হলেও একজন গুরুর অনুমতির প্রয়োজন হয়। তো আপনারা আমার অনুমতি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর গাছগাছড়া সম্পর্কে যেহেতু ভিডিও আমি তৈরি করে থাকি, তো গাছের প্রাকৃতিক গুণ রয়েছে, সেজন্য আপনারা আমার ভিডিওগুলি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আত্মীয়দের মাঝে শেয়ার করবেন, যাতে প্রত্যেককেই এই গাছগুলোর উপকারিতা সম্পর্কে জানতে পারে, গাছগুলো চিনতে পারে এবং প্রত্যেকজনেই যাতে কাজে লাগাতে পারে। বন্ধুরা, এটা ভাটিয়া গাছ, আমরা ভাটিয়া গাছ হিসাবে জানি। আমি আপনাদেরকে বলতেছি, এই গাছ দিয়ে আমরা ছোটোখাটো যেগুলো টিউমার হয়, ছোটোখাটো টিউমার শরীরের বাইরের স্কিনের উপর যেগুলো টিউমার হয়, সেই টিউমারের চিকিৎসা আমরা এই গাছ দিয়ে করে থাকি। আমি বলতেছি যেগুলো বড় টিউমার সেগুলো না, যেগুলো ছোট ছোট টিউমার, যেগুলো ছোটোখাটো স্কিনের উপরে টিউমার হয়ে থাকে, সেই টিউমারের চিকিৎসা করা হয় এই গাছ দিয়ে। তো কিভাবে করা হয় এই গাছ আপনারা দেখতেছেন, এই যে একটি ছোট গাছ আছে, এই গাছটি যেমন আছে, এই গাছটিকে তুলে নেবেন, এর মূল সহ শিপা সহ এই গাছটিকে তুলে নেবেন। গাছটি তুলে নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে শিপা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে শিপা আমি তুলেছি, এই যে এই শিপাটার এতটুক পরিমাণ কেটে নেবেন। মূল শিপাটুকু আপনারা কেটে নেবেন। কেটে নিয়ে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এর যেটা ছাল আছে, এই শিপার যেটা ছাল আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ছাল, এভাবে ছালগুলোকে তুলে নেবেন। ছালগুলো তুলে নেওয়ার পরে যদি গাছটা বড় হয়, যদি মোটা সাইজের গাছ হয়, তাহলে আপনাদের একটা শিপা দিয়ে হয়ে যাবে। আর যদি ছোট সাইজের গাছ হয়, আপনারা যদি ছোট গাছ পান, তাহলে এই ছালগুলো তুলে নিয়ে এর সাথে কিছু কোমল পাতা, এর উপর থেকে কিছু কোমল পাতা নিয়ে নেবেন। নিয়ে সেগুলোকে একসাথে প্রলেপ দিয়ে একসাথে পিষিয়ে আপনার যে জায়গাটা ছোটোখাটো টিউমার হয়েছে স্কিনের উপর, সেই টিউমারের উপর প্রলেপ দিয়ে আপনারা সুতোর কাপড় দিয়ে বেঁধে রাখবেন। সুতোর কাপড় দিয়ে বেঁধে রাখবেন, রসটা না শুকানো পর্যন্ত সেটা রাখবেন। রসটা শুকিয়ে গেলে সেটা ফেলে দিবেন। এভাবে আপনারা 10 থেকে 15 দিন ইউজ করেন, আপনাদের ছোটোখাটো টিউমার যেটা স্কিনের ওপর থাকে সেটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমি আবারও বলছি নিয়মটা, আপনারা এতটুকু গাছ একটা তুলে নিয়ে তার শিপা, মূল শিপাটুকু কেটে নেবেন। কেটে নিয়ে মূল শিপার ছালগুলো তুলবেন। যদি বড় শিপা হয় তাহলে ঠিক আছে, খালি ছালেই হয়ে যাবে। আর যদি ছোট গাছ হয় তাহলে আপনাদের কিছু মূল পাতা, এই যে এই মূল পাতাগুলো নিয়ে নেবেন, কাঁচা পাতা নিয়ে নেবেন, কচি পাতাগুলো নিয়ে একসাথে পিষিয়ে সেটার রস সহ আপনারা সেই স্কিনের উপর যেখানে টিউমার হয়েছে ওখানে প্রলেপ দিবেন এবং সুতার কাপড় দিয়ে বেঁধে দেবেন। বন্ধুরা, আপনাদের এই ছোটোখাটো টিউমার চিরদিনের জন্য একবারে নাশ হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমি আবারও বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুনভাবে ভিজিট করে থাকেন বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমি দেওয়া প্রত্যেকটা গাছগাছড়ার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদের উপকারে আসে। তো আবারও দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।